নেতা। মায়েরা, এরা আপনাদেরকে ভুল বুঝাতে পারে। বাপেরাও শুনে রাখুন, বাড়ি থেকে মহিলাদের বলবেন, বাড়ি থেকে বয়স্ক লোকেদেরকে বলবেন, বোঝাবেন, খাম চিহ্নে ভোট দেওয়ার কথা বলবেন। আপনারা কি করবেন, আপনাদেরকে এটা বোঝাতে পারে গিয়ে এক নম্বর সুইচটা টিপে মেশিন অন হবে, এটা বলতে পারে। তারপরে আপনারা খাম চিহ্নে টিপবেন, এটা বলতে পারে। একদম ওসব ভুল কাজ করবেন না। ইভিএম মেশিনের সামনে যাবেন, যদি সামনে কেউ দাঁড়িয়ে থাকে, আপনি ওখানকার যিনি প্রিসাইডিং অফিসার থাকবে বা আপনি ওখানকার দেখবেন সেন্ট্রাল ফোর্স থাকবে, চিৎকার করবেন। কি করবেন? চিৎকার করবেন, তাকে ধাক্কা দেবেন না, শুধু মুখে চিৎকার করবেন। আর অফিসারকে ডেকে বলবেন, একে বাইরে বার করো, এ আমার ভোট দিতে দেখতে এসছে, আমার অধিকার আমি কাকে দেব, আমি কেন ওই সমাজ বিরোধীকে দেখাবো ভাই? বুঝতে পারছেন না? আপনারা কি করবেন? বার করিয়ে দেবেন। আমরা ব্যবস্থা করছি ইভিএম মেশিন আর আপনি যাতে থাকেন, অন্য কোনো তৃতীয় কেউ না থাকে, তার ব্যবস্থা আমরা করছি। আমাদের দায়িত্বটা ছেড়ে দিন। তারপরেও যদি ছিটকে চাটকে একটা চলে যায়, আপনারা তাদেরকে বার করে দেবেন। এবার কি করবেন, ইভিএম মেশিন আছে, আগে হাতটা পেছন দিকে রাখবেন, ভালো করে দেখে নেবেন কোথায় আছে। ইভিএম মেশিনের কাছে হাত নিয়ে যাবেন না, যখন দেখতে পাবেন খাম চিহ্ন আছে, গিয়ে কি করবেন, খাম চিহ্নটা একদম অন্য কোনো সুইচে হাত দেওয়ার দরকার নেই, যে খাম চিহ্নতে হাত দিয়ে টিপে রাখবেন, যতক্ষণ না একটা পিক করে আওয়াজ উঠবে ছাড়বেন না। হবে তো নাকি? আর মনে মনে বলবেন এইখান থেকে টিপছি, আমার লোক দিল্লি যাবে, এখানে প্রেস করছি, আমার লোক দিল্লি যাবে। আপনার লোককে দিল্লিতে পাঠাতে হবে। আপনার লোক এতদিন দিল্লি যায়নি, শুধু আপনাকে ভুল বুঝিয়ে আপনার ভোটটাকে চুরি করেছে। আপনার লোক যদি দিল্লিতে যেত, তাহলে সাগরে বা এই গঙ্গায় এখানে প্রতি বছরে এই ঝড়ে প্রাকৃতিক দুর্যোগের কারণে কি হচ্ছে, বাঁধ ভেঙে গিয়ে নোনা পানি আপনাদের চাষযোগ্য জমিতে ঢুকতো না। আমাদের লোক যদি দিল্লিতে যায়, আপনার আমার লোক অর্থাৎ জনগণের জনপ্রতিনিধি যদি দিল্লিতে যায়, সেখানে গিয়ে আওয়াজ তুলবে, থুতু দিয়ে আটা ছানা যাবে না। পঁচাত্তর বছর ধরে মথুরাপুরবাসীকে আপনারা ভুল বুঝিয়ে এসেছেন, আর হবে না। মথুরাপুরবাসীর জন্য যে উপকূলবর্তী এলাকা আছে, ওই বিশেষ করে ওই এলাকার বাসীর জন্য কংক্রিটের বাঁধ নির্মাণ করতে হবে, এই আওয়াজ তুলবে। সিমেন্টের বাঁধ নির্মাণের জন্য আওয়াজ তুলবে এবং সেটা যাতে সম্পূর্ণ করা যায় তিনি তার সর্বোচ্চ দিয়ে লড়াই করবে। যদি আপনার লোককে পার্লামেন্টে পাঠান, সেখানে গিয়ে আওয়াজ তুলবে। আপনারা বলেন সংখ্যালঘুদেরকে ভালোবাসি, আপনারা বলেন দলিতদের ভালোবাসি, আপনারা বলেন আদিবাসীদের ভালোবাসি। আদিবাসীদের যে স্বাভাবিক অধিকার, জল জমি জঙ্গলের অধিকার, কেন সেটা হরণ করা হচ্ছে? অবিলম্বে বন্ধ করে স্বাভাবিক অধিকার আদিবাসীদের ফিরিয়ে দেওয়া হোক, ফিফথ শিডিউল ইমপ্লিমেন্ট হোক, ফরেস্ট রাইট অ্যাক্ট তাদেরকে বুঝিয়ে দেওয়া হোক, এই আওয়াজ তুলবে। পার্লামেন্টে গিয়ে কি কথা বলবে?
দলিত ভাইদেরকে খুব ভালোবাসে বলছে, কিন্তু দুঃখের বিষয় আমার তোমার দলিত ভাইদের কোটায় যে চাকরি আছে সেইগুলো লুট হয়ে যাচ্ছে, বলার লোক খুঁজে পাচ্ছে না, আমরাও পাচ্ছি না। তাই দেশের আইনসভার মধ্যে বলার লোক পাঠাতে হবে। ঠিক যেভাবে ভাঙড়ের মা বাপ ভাই বোনেরা BJP তৃণমূলের বাইনারিকে ভেঙে আমার পক্ষে ভোট দিয়েছিল, খাম চিহ্নের পক্ষে ভোট দিয়েছিল, সংযুক্ত মোর্চার পক্ষে নওশাদ সিদ্দিকীকে পাঠিয়েছিল, আমি বিধানসভার মধ্যে গিয়ে একদিকে দলিত, একদিকে আদিবাসী, একদিকে সংখ্যালঘু মুসলিম থেকে শুরু করে পিছিয়ে বর্গ থেকে শুরু করে সমাজের সমস্ত শ্রেণীর মানুষের হয়ে বলিষ্ঠ কণ্ঠ হয়ে সেখানে আওয়াজ তুলছি। এই আওয়াজটা শুধু কলকাতার বিধানসভার মধ্যে আমরা থামিয়ে রাখতে চাই না, এই আওয়াজটাকে আমরা দেশের আইনসভার মধ্যে তথা পার্লামেন্টের মধ্যেও পাঠাতে চাইছি। একদিকে নওশাদ সিদ্দিকী রাজ্যের আইনসভার মধ্যে আওয়াজ তুলবে, অপরদিকে অধ্যাপক অজয় কুমার দাস দেশের আইনসভার মধ্যে আওয়াজ তুলবে, আর বাইরে তো আপনারা আছেন, আমাদের অধিকার আমাদের বুঝিয়ে দিতে বাধ্য হবে। ওরা তো চাই সব সময়, কি বলুন তো, নওশাদ সিদ্দিকী মুসলিম, ওর নিজের অধিকারের জন্য চিৎকার করুক, অধ্যাপক অজয় কুমার দাস দলিত, সে তার অধিকারের জন্য আলাদাভাবে চিৎকার করুক, আর সঞ্জীব হাসদা, অধ্যাপক সঞ্জীব সঞ্জীব হাসদা মহাশয়, তিনি একজন আদিবাসী, ইনি ইনার মতো চিৎকার করুক। তিনজন ভাগ হয়ে তিনজনের অধিকারের নিয়ে চিৎকার করবে, আর মধ্যখানে কি বলবো, তোদেরই মধ্যে মিল নেই, আর কি করব। বুঝতে পারছেন না? এখন তোদের থেকে ব্রেন আউট হয়ে গেছে, কি ব্যাপার? আরে নওশাদ সিদ্দিকীর পাশে কারা দাঁড়াচ্ছে? শিক্ষিত সমাজের মানুষ এসে দাঁড়াচ্ছে, ওদের ব্রেন আউট হয়ে যাচ্ছে। আরে আর এনারা কেন দাঁড়াচ্ছেন? এনারা কেন দাঁড়াচ্ছে? আমার ভাই ওই রকম লোক চাই না, ওই ফিরহাদ হাকিম সিদ্দিকুল্লাহ চৌধুরীর মতো লোক আমার চাই না। আমার এই ভাঙা ফুটো এই ধরনের লোকই আমার চাই, যে বেইমানি আমার সাথে করবে না। এখানে আমাদের আছেন মেম্বাররা, আপনারা ভোট দিয়ে জিতিয়েছেন, যারা এখানে উপস্থিত হয়েছেন, অনেকে লড়াই করে আন্দোলন করে তারা প্রতিষ্ঠিত হয়েছে। দেখো নানান ভয় ভীতিকে উপেক্ষা করে আমাদের পাশে এখনো শক্ত হাতে দাঁড়িয়ে আছে, সিটটা সোজা রেখেছে। আমরা এইরকম মানুষকে চাই। আমরা সিদ্দিকুল্লাহ চৌধুরী, আমরা ওইরকম ফিরহাদ হাকিম, আমরা ওইরকম বীরবাহা হাসদা, আমরা এরকম সুকুমার মাহাতো, আমরা ওইসব চাই না। আমরা এই ধরনের এই ধরনের লড়াই যারা করতে পারবে, মানুষের জন্য কথা কথা বলবে, যারা সিটটা বিকিয়ে দেবে না, যারা প্রয়োজনে জেল খাটতে প্রস্তুত আছে, যারা আমাদের সাথে থাকে, সেই রকম মানুষকে আমরা চাই। এই জন্যই তো ভয় পেয়েছে, এই জন্যই ভয় পেয়েছে। বসো, তোমাদের লড়াইকে আমি কুর্নিশ জানাই। এত বসেন। এখানে মাইকটা বন্ধ করো, বাইরের মাইকটা। আমরা এই ধরনের মানুষকে চাই। তাই আপনাদের বলবো, রাত হয়ে আসছে, আমি আর বক্তব্য দেবো না, চেয়ার দাও না, চেয়ার দাও, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। আর দুই থেকে চারটে মিনিট নেবো, অসুবিধা হবে আপনাদের? আপনারা একটু দায়িত্ব নিয়ে বাড়িতে বাড়িতে গিয়ে, পাড়ায় পাড়ায় গিয়ে, এলাকায় এলাকায় গিয়ে, এখানে তো মনে হয় প্রায় হাজার দশেক মানুষ আপনারা উপস্থিত হয়েছেন ভাই, আরো বেশি তো কম নয়, হাজার দশেকের উপরে মানুষ উপস্থিত হয়েছেন। যদি আপনারা দায়িত্ব নেন, আমি বুঝতে পারছি, এবং আমার মথুরাপুরের যে ডেটা আমাদের কাছে এসে পৌঁছেছে, অলরেডি আমাদের প্রার্থী প্রায় চার থেকে পাঁচ লক্ষ মানুষের কাছে পৌঁছে গিয়েছে, আমাদের বার্তা পৌঁছে গিয়েছে। আপনারা যদি একটু দায়িত্ব নিয়ে, আপনারা যদি একটু দায়িত্ব নিয়ে এই হাজার দশেক মানুষের উপরে যারা আছেন, দশটা করে মানুষকে যদি বুঝিয়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষে ভোটটা নিয়ে আসতে পারেন, এখান থেকে আমরা এক লক্ষ ভোট পাবো এবং সহজেই প্রত্যেকটা রাজনৈতিক বার যারা আছে তাদেরকে হারিয়ে আমরা পার্লামেন্টে যাব। হবে তো নাকি? মায়েরা কলতলায় যখন যাবেন, মায়েরা যখন বিভিন্ন কাজে থাকবেন, বাড়িতে বাড়িতে গিয়ে অন্যান্য মায়েরা যারা আজকে এখানে এসে উপস্থিত হতে পারেনি তাদেরকে খামচিতে ভোট দেওয়ার জন্য উৎসাহিত করবেন তো নাকি মায়েরা? করবেন তো? বাপেরা যারা আছেন সকলে এখানে উপস্থিত হতে পারেনি, ব্যবসা বাণিজ্য আছে, দিন আনে দিন খায়, কেউ ওই যিনি প্রার্থী আছেন এই ধরনের অভিযোগ আমাদের কোনো সাধারণ মানুষের কাছে নাই যে জনগণের টাকা নাকি ঝেড়ে দিয়েছে। আমাদের মানুষেরা সকালে উঠে মাঠে যায়, সন্ধ্যায় মাঠ থেকে ফিরে, সকালে উঠে ভ্যান নিয়ে বাজারে যায়, সারাদিন খেটে সন্ধ্যায় ফিরে। আমরা অর্থনৈতিকভাবে দুর্বল হলেও আমাদের মনে কোনো পাপ নাই, আমাদের মনটা পরিষ্কার আছে। হয়তো অনেকে সারাদিন কষ্ট করে ক্লান্ত হয়ে গেছে, তারা এসে পৌঁছাতে পারেনি, কিন্তু তাদের কাছে আমাদের এই বার্তাটা পৌঁছে দিতে হবে। তারাও আমাদের ভালোবাসার মানুষ। এখান থেকে দশ হাজার মানুষ যদি দশটা করে মানুষের দায়িত্ব নেন, তাহলে এক লক্ষ মানুষের কাছে খামচিহ্নের বার্তাটা কিন্তু পৌঁছে যাবে। হবে তো নাকি ভাই? হবে তো? হবে তো ভাই? শেষ করছি, তার আগে একটা কথা আপনাদের কাছে অনুরোধ করছি। এখন অনেক কথা বললাম, দিনের শেষে আপনারা প্রতিবেশী এটা মাথায় রেখে রাজনীতি করবেন। আপনারা আমাদের শুভাকাঙ্ক্ষী, ভালোবাসার মানুষ যারা এসেছেন প্রত্যেককে ধন্যবাদ জানাই, প্রশাসন বন্ধুদেরকে ধন্যবাদ জানাই, আমার মিডিয়ার বন্ধুদেরকে ধন্যবাদ জানাই। সাথে সাথে এটা বলবো, একটা মিনিট টাইম নেবো ভাই, এক মিনিট, এক মিনিট টাইম নেবো ভাই। আপনাদের বলি, আপনারা কোনোদিন দেখেছেন মমতা ব্যানার্জি আর অভিষেক, এই মমতা ব্যানার্জি আর শুভেন্দু অধিকারী হাতাহাতি লড়াই হতে? কোনোদিন দেখেনি। অধীর রঞ্জন চৌধুরী অভিষেক ব্যানার্জি লড়াই হতে দেখিনি, মোহাম্মদ সেলিম ফিরহাদ হাকিমের লড়াই হতে দেখিনি, সুজন চক্রবর্তী দিলীপ ঘোষের লড়াই হতে দেখিনি। কিন্তু লড়াইটা কোথা হচ্ছে? সব বুথে লড়াইটা হচ্ছে না? ও মোহাম্মদ সেলিম, ফিরহাদ হাকিম, সুজন চক্রবর্তী, দিলীপ ঘোষ, মমতা ব্যানার্জি, অধীর রঞ্জন চৌধুরী এসি ঘরে বসে চা খাবে, তাদের লড়াই হয় না। লড়াই বুথে কেন হবে? এটা বন্ধ করতে হবে ভাই।
দিনের শেষে প্রতিবেশী, এটা মাথায় রেখে রাজনীতি করবেন। কারো বিভাজনের পাল্লায় পড়ে, কারো কেউ আপনাকে ফুলিয়ে দিয়ে ফুসিয়ে একে অপরের সাথে লড়াই জড়িয়ে পড়বেন না। আপনাদের মনে রাখবেন, অনুরোধ আপনাদের, ক্ষতিগ্রস্ত দিনের শেষে প্রতিবেশী হবে, এটা হতে দেবেন না। এটা মাথায় রেখে এখান থেকে বিদায় নিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী জুন মাসের এক তারিখে চুপচাপ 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 ইনকলাব ইনকলাব, মথুরাপুরবাসী মথুরাপুরবাসী, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, এখানে উপস্থিত মায়েরা, উপস্থিত বাপেরা, উপস্থিত ভাইয়েরা, এখানকার প্রার্থী অধ্যাপক Ajay Kumar Das, Indian Secular Front. এবার এখন উত্তর কি দেবে ওনারা? যে লোকের চাকরি বিক্রি করে খায়, যে আমাদের আপনার আমার গরিবের পরিবারের সন্তানদের মেধা আছে, কিন্তু আমরা দশ লাখ পনেরো লাখ দিয়ে চাকরি কিনতে পারবো না, কিন্তু আমার আপনার মেধা আছে। যারা এই মেধাগুলোকে চুরি করেছে তাদেরকে আগামী দিনে আমরা সুযোগ দেব। যদি আগামী দিনে সুযোগ দিই, ওই সন্দেশখালীর মতো অত্যাচার করবে, মায়েদেরকে রাত্রে ডাকবে তাদের কাছে, এটা হতে দেওয়া যাবে না। সন্দেশখালীর মায়েদের জন্য আমাদের এখানকার মায়েদেরকে লড়াই এগিয়ে আসতে হবে, আমাদের এখানকার বাপেদেরকে লড়াই আসতে হবে। আর রাজ্যে না কোনো জায়গায় ওই সন্দেশখালীর মতো অত্যাচার হয়, তার দায়িত্ব আমাদের তুলে নিতে হবে। অত্যাচার করা তো দূরের কথা, ওইদিকে তাকানো না সাহস পায়, তাদের এমন ব্যবস্থা আমাদের করতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে। হবে তো নাকি ভাই? স্যার ব্যবস্থা হবে, একটু বলে রাখি, বাপি বাবুকে শুনিয়ে দিতে যাই, শুধু বাপি বাবু নয়, যারা জনগণের ট্যাক্সের টাকা থেকে বিভিন্ন প্রকল্প আসার পরে যারা লুট করেছে, লুট করে বাড়ি বানিয়েছে, জমি জায়গা করেছে, জলকর তৈরি করেছে, লরি কিনেছে, বিভিন্ন জায়গায় ফ্ল্যাট কিনেছে, বাংলো বানিয়েছে, তাদের উদ্দেশ্যে আমি হুঁশিয়ার দিয়ে যাচ্ছি, আগামী দিনে বাংলার জনগণ যদি আমাদের হাতে দায়িত্ব তুলে দেয় রাজ্য পরিচালনার, আমরা ইনকোয়ারি বসাবো, কমিশন বসাবো, এর সম্পত্তির হিসাব নেব। যে সম্পত্তি তারা লুট করেছে সেই সম্পত্তিগুলো চাই বাড়ি বানাক, ঘর বানাক, জমি জায়গা কিনুক, জলকার বানাক, লরি কিনুক, ফ্ল্যাট বানাক, চার চাকা কিনুক, সমস্ত সম্পত্তিগুলোকে আমরা নিলামে তুলবো। নিলামে তুলে যে টাকা হবে সেই টাকা কোষাগারে জমা করে সেই টাকা দিয়ে আবার আপনাদের উন্নয়নের স্বার্থে খরচ করব। এটা বলে দেবেন, ওটা আপনাদের বলে দেবেন, জানিয়ে দেবেন ওদেরকে।
সকলে বিদায় নেন এখান থেকে। প্রশাসনের বন্ধুদেরকে আমি ধন্যবাদ জানাই আবারও, তাদের প্রচেষ্টায় আজকের এই প্রোগ্রাম সুষ্ঠুভাবে সম্পন্ন হচ্ছে। আজকের এই প্রোগ্রাম এখানেই সমাপ্ত হলো। মাসের শেষে মায়েরা পাঁচ সাত হাজার যাতে ইনকাম করে তার ব্যবস্থা সরকারকে দিতে হবে। মায়ের হাতে পাঁচশো হাজার বারোশো দিয়ে মায়েরকে কিনতে পারবে না। বিশাল সংখ্যায় মায়েরা এসেছে। মায়েরা একটু বসে যান, আপনারা বসে যান তো দিকটা। যারা দূরে আছেন আপনারা কি বুঝতে পারছেন না আমি কি বলছি? আপনাদের যদি অসুবিধা লাগে একটু সাইডে যান। দূরে যে ভাইরা আছে একটু বসে যান তো। আপনাদের পিছনে অনেক লোক আছে, তারা দেখতে পাচ্ছে না, একটু বসে যান। দায়িত্ব নিয়ে একটু বসিয়ে দেন তো, দায়িত্ব নিয়ে একটু বসিয়ে দেন। পেছনে যারা আছে তাদেরকে একটু দায়িত্ব নিয়ে বসিয়ে দেন। ভলেন্টিয়ার ভাইরা একটু দায়িত্ব নিয়ে ভাইদেরকে একটু বসিয়ে দাও তো। এই তো কত সুন্দর লাগছে এখানটা। সাউন্ডটা ক্লিয়ার করুন। সাউন্ড বক্সের সামনে দাঁড়িয়ে আছেন কেন ভাই? সাউন্ড বক্সটা ক্লিয়ার করুন তো ভাই। আপনাকেও বলা হচ্ছে, আপনাকেও বলা হচ্ছে ভাই। এই তো কত সুন্দর লাগছে ভাই। দূরে যারা আছে একটু বসে যান তো, একটা সুন্দর পরিবেশ করুন। এই তো মায়েরা, আজকে ছেলেদের সাথে পাল্লা দিয়ে মা বোনেরাও কিন্তু বিশাল হাজির হয়েছে। ওই ওইখানটা একটু অসুবিধা হচ্ছে, ওইখানটা, ওই কোনটাতে ভাই। এই এই চেয়ারটা সরিয়ে দাও তো। অজয় বাবু আপনি এই আপনি এদিকে চলে আসুন, আপনি বসেন, আপনি ওখানে চলে যান। হুম বসেন। না ঠিক আছে। এ আমাকে সবাই দেখতে পাচ্ছেন তো নাকি? আমি যেন লাইটের সামনে চলে আসলাম। আপনারা হয়তো অন্ধকারে আছেন, সবার মুখ আমি ঠিকঠাক করে দেখতে পাচ্ছি না। আমার মুখটা দেখতে পাচ্ছেন তো ভাই? আর আমাদের আমাদের অধ্যাপক অজয় কুমার দার মুখটা দেখতে পাচ্ছেন? আর আমার এক সাইডে আছে আদিবাসী সমাজ থেকে উঠে আসা নিজের জাতিকে প্রতিষ্ঠা করার জন্য আমাদের হাজরাদার মুখটা দেখতে পাচ্ছেন তো? হাসদাদার, সঞ্জীব হাসদাদার মুখটা দেখতে পাচ্ছেন তো? একদিকে আদিবাসী, একদিকে মুসলিম, একদিকে দলিত। শাসক ভয় পাচ্ছে, অনেক হয়েছে। এদেরকে শুধু মারামারি লাগিয়ে এদের অধিকার কেড়ে নেওয়া হয়েছে। বিধানসভার মধ্যে মমতা ব্যানার্জি বিধানসভার বাইরে দলিতদেরকে এত ভালোবেসে ফেলছে, আদিবাসীদেরকে ভালোবাসছে, মুসলমানদেরকে ভালোবাসছে। দিনের শেষে আমার আদিবাসী ভাইয়ের চাকরি নাই, আমার দলিত ভাইয়ের চাকরি নাই, মুসলমান ভাইয়ের চাকরি নাই, তার হয়ে বিরোধিতা করছি। কবে চাকরি দেবে এই গল্প শোনাও, অন্য কোনো গল্প চলবে না। ভয় পেয়ে যাচ্ছে, সেই জন্য কি করছে, কিছু চারানার মস্তানকে দিয়ে আমাদেরকে ভয় দেখানোর চেষ্টা হচ্ছে। তাদের বলে রাখি, অনুব্রত বাবুর কথা একটু ভাবুন। বাঘ ছিল, সে বাঘ এখন কোথায়? তিহার জেলের ভাত খাচ্ছে। সন্দেশখালী আগামীকাল যাব। সন্দেশখালীর স্বঘোষিত সম্রাট তিনি এখন কোথায়?